Welcome to my channel Family Content Factory. আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিও থাকবে আমরা আজ কোথায় গেলাম। আজকে আমরা কোথায় গেলাম জানেন? এতদিন যে আপনি আমার বান্ধবীদের নাম শুনছেন, সেই বান্ধবীদের বাসায় গেলাম। আর বান্ধবীদের বাসায় গিয়ে কি কি করলাম, কি খেলাম না খেলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে জায়ান, জায়ানের বাবা আইছে। তো ওর বাবাকে পেয়ে তো সে মহা খুশি। অনেক দিন পর আজকে আবার রৌদ্র উঠছে, তো আমি আবার যাক ভালোই, কোথাও যাইতে গেলে রোদ না থাকলে ভালো লাগে না। তো আম্মু আবার সকাল সকাল বেরিয়ে পড়লো রস আনার জন্য। আম্মু আসায় দেরি হয়, আমি আবার বাসার সামনে ওয়েট করতেছি যে কই গেল, এতক্ষণ লাগতেছে কেন। তা আম্মু রস নিয়ে হাজির। দেখতেই পাচ্ছেন রসটা সুন্দর করে ছেঁকে নেওয়া হচ্ছে, আর বাড়িতে ভাজা মুড়ি। তা আম্মু যে এক সাইডটা ধরছে আর আমি ছাঁকনিটা ধরে রাখছি। এবছর কিন্তু আমার ছেলের প্রথম রস খাওয়া তার নানা বাড়িতে। অনেকগুলো রস, আর রসটা এত মজা ছিল বলার বাহিরে। অবশ্য এখান থেকে অল্প একটু আমার বান্ধবীর জন্য নিয়েও গেছিলাম, একা খাইলে হয়। তো আমি আবার ঢালতেছি, গ্লাসে ঢেলে প্রথমেই দিলাম জায়ানের বাবাকে। তো আমি আবার বলছি খেয়ে দেখো কেমন লাগে। বলতেছে সেই স্বাদ। পরে আমি আবার বললাম যে ওকে একটু খাওয়াই দাও না প্লিজ। তো এই প্রথম জায়ানের রস খাওয়া, তো সে মুড়ি আমার মতো মুড়ি দিয়ে চুবাই খাবে। আমি অবশ্য রসটা মুড়ি দিয়ে চুবাই খেতে পছন্দ করি। ওরে এক গ্লাস দিলাম, ও খালি খেয়ে নিল। পরে আরও এক গ্লাস দিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপরে আবার জায়ানকে ট্রাই করাচ্ছে। জায়ান এটা ফার্স্ট টাইম, ও বুঝতেছে না আসলে এটা খেতে কেমন। তো অল্প একটু খেয়ে আর খাবে না। আবার অনেক ঠান্ডা থাকায় আমি আবার দিতে মানা করলাম, কারণ হঠাৎ করে একটা জিনিস খাচ্ছে, বেশি খাইলে আবার যদি সমস্যা হয়, এই জন্য আমি বলছি থাক আর দিতে হবে না। তো অল্প একটু খেয়ে সকাল সকাল গুছাই বেরিয়ে পড়লাম বান্ধবীদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো জায়ান রেডি, জায়ানের বাবাও রেডি, আমিও রেডি। এবার সোজা মোটরসাইকেলে উঠে টান দিয়ে চলে গেলাম বাজারে। ওদিকে আম্মু আবার বলছে সন্ধ্যা হওয়ার সন্ধ্যা হওয়ার আগেই চলে আসবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে মিষ্টির দোকানে চলে আসলাম। তো এখান থেকে একটু মিষ্টি নিলাম, আর কি নিলাম আমার ঠিক মনে নাই। তারপর এখান থেকে একটু চানাচুর বিস্কুট নেওয়ার জন্য পাশের একটা দোকানে যাওয়ার জন্য বলছিলাম। তো চলে গেলাম। গিয়ে আমি ভাবছিলাম একটা কেক নেব, কিন্তু আমি ভুলে গেছিলাম, কেক নিতে ভুলে গেছিলাম। তো পরে আর বলি না, আল্লাহ কি একটা অবস্থা।
সাথে কথা বলো, বাবার সাথে কথা বলো। তারপর এসব বিস্কিট টিস্কিট এসব নিয়ে সকাল সকাল তো দেখছেন অনেক ফাঁকা। চলে গেলাম বান্ধবীর বাসায়। গিয়ে দেখি বান্ধবী নাস্তা রেডি করছে। সব কিন্তু সে নিজের হাতে বাসায় বানায়, আর তার হাতের রান্না মাশাল্লাহ, মানে মাশাল্লাহ না বললেই নয়, অনেক মজা। মানে রেস্টুরেন্ট আমার থেকে মনে হয় রেস্টুরেন্ট থেকে মজা হয় বেশি। এই যে বান্ধবী বান্ধবের জন্য কালারফুল পাটিসাপটা, ওইদিকে চাউমিন, আর এদিকে হচ্ছে কি জানি একটা, এটার নাম ভুলে গেলাম যে, যাই হোক ওইটা দিল। খাওয়া দাওয়া শেষ করে এই যে বান্ধবীর বাচ্চা, আমার বাচ্চা, আর একটা বাচ্চা মিলে খেলাধুলা শুরু করে দিল। আর এসে দেখি ভাইয়া বাসায় নেই, ভাইয়া গেছে বাজারে। তো জায়ানের বাবা অবশ্য আমাদের রেখে সেও বাজারে চলে গেছে ভাইয়াকে রিসিভ করার জন্য। আর এদিকে দেখি জিমের সব রান্না বান্না কমপ্লিট, জাস্ট ভাতটা বাকি। তো আবার কি রান্না করছে আমি একে একটু হাতা খুন্তি নেড়ে দিলাম, হেল্প করলাম আর কি। তো আজকে রান্না করছে মটর পোলাও। ওর কিন্তু একটা চ্যানেলও আছে। কার সাথে কথা বলো বাবা? তো রান্না করতেছে, আমি একটু ভিডিও করতেছি আর দেখতেছি। দেখছেন আমার সাথে সাথে আমার ছেলেও আমার সাথে কথা বলতেছে। বাবা ফোন চলে যাবে, এটা দিয়ে দাও আমাকে। তারপরে সুন্দর করে এটা ভেজে নিল যতক্ষণ না একটা সুন্দর সুঘ্রাণ ছড়ায়। তারপরে গরম পানি দিয়ে দিল পরিমাণ মতো। তো বাকিটা আর আপনাদের সাথে আর শেয়ার করলাম না, এতটুকুই থাক। আর আজকে রান্নায় সে কি কি আয়োজন করছে সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। তো এদিকে ও রান্না করতেছে আর আমি গল্প করতেছি, মাঝে মাঝে একটু ভিডিও করতেছি। আর ওইদিকে আমার ছেলে কি করে এটাও একটু দেখতেছি। দেখি আমার ছেলে হুমায়রা আর জায়ান মিলে দুই ভাই বোন মিলে দোল খাচ্ছে, আর একটা পিচ্ছি তাদেরকে দোল দিচ্ছে। আমি ভাবছি ও যে উল্টে পড়ে রে ভাই। ওই পিচ্চিটা মার খাচ্ছে কিন্তু কিছু বলছে না। তার মধ্যে আমাদের মহারানী হাজির। সে এবার মেম্বার বা চেয়ারম্যানে দাঁড়াবে। আর অবশ্য বিয়ে শাদী এখনো হয় নাই, যদি কোনো সরি দেবার পাত্র থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই বান্ধবীটার জন্য ছেলে দেখতেছি। তো চলে গেলাম আহ পাত্রকে পাত্রীকে দেখাতে যে এই যে আমাদের পাত্রী হাজির, আপনারা সবাই তার জন্য ছেলে খুঁজুন। এদিকে ওই যে ভাইয়া আর জনি বসে আছে। তো ওদের সাথে হাই হ্যালো করে আবার চলে গেলাম গল্পে। গল্প শেষ করে চলে গেলাম খাওয়া দাওয়ায়। দেখতেই পাচ্ছেন কত কিছু আয়োজন করছে।
রোস্ট, চিংড়ি, তারপরে বেগুন ভাজি, গরু মাংস, এটা হচ্ছে কি জানি মাছের কোপ্তা, কি মাছের কোপ্তা আমার ঠিক মনে নেই, কিন্তু এত মজা লাগছিল। আমারে অবশ্য বক্স করে বাসায় পাঠায় দিছিল, খাইতে পারছিলাম না বলে বাসায় দিয়ে দিছিল। সেদিন ওই ওই কোপ্তাটা দিয়েই আমি প্রায় দুই প্লেট ভাত খাইছি, এত মজা লাগছিল। তারপরে আমি আবার মাইমুনারে বলছি যে তোর ভাত কাপড়ের দায়িত্বের মতো তোর হচ্ছে বস, তোর আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। পরে আমি একটা প্লেটে শুধু ভাত নিয়েছি, কোনো তরকারি মানে কিছুই নেই নাই। আজকে এইভাবে বল যে আমারে যে বিয়ে করবে তার ভাত কাপড়ের দায়িত্ব নেব। তো অনেকক্ষণ দুষ্টামি করলাম। দুষ্টামি খাইতে খাইতে আমার আর একটা বান্ধবী আসছিল, কিন্তু গল্পের এতে আমি সে তারে ভিডিও করতে ভুলে গেছি। তারপরে ও আমরা বলছি তোমরা আগে বসো, ও বলছে তোমরা আগে বসো। তো লাস্টে না পারে আমি থাক, ওদের দুইজনের হাতে দুইটা ফোন দিয়ে দাও বা কিছু দিয়ে দাও, তারপরে সবাই মিলে বসি। তারপরে বিকেলবেলা চলে গেল ভাইয়ার সাথে জনি ওইদিকে ঘুরতে, আর এদিকে আমরা চলে গেলাম জিম উর্মিদের বাসার ওইদিকে, যে আরেকটা বান্ধবীর কথা বলছিলাম তাদের বাসার ওইদিকে। তো আমরা আবার উর্মিরে ফোন দিছি যে তুই কই, তোদের বাসার সামনে দাঁড়া, আমরা আসতেছি। তো দেখতেছেন এটা হচ্ছে মাটির বাড়ি। এখনো অনেক বছর পর মাটির বাড়ি দেখলাম, অনেকগুলো বিল্ডিং এর মাঝখানে দুই একটা মাটির বাড়ি। ওই যে লাল টুকটুকি সুন্দরী বান্ধবী আসতেছে, তার পুস্কুটারে দেখলাম না, তার পুস্কু মনে হয় খেলতেছে বা তার দাদা বাড়িতে ছিল, আমার ঠিক খেয়াল নাই। ওই দেখেন সে সে আসতেছে টুকটুক করে। পরে দেখছে আমার ছেলে মাশাল্লাহ তার কোলে গেল। তারপর আমরা সামনে একটু হেঁটে হেঁটে আসলাম, সন্ধ্যার সময় হেঁটে হেঁটে বাসায় আসলাম। এসে আবারও বান্ধবী চা বানিয়ে দিল, নাস্তা দিল। পরে আমরা তিনজন মিলে গল্প করলাম, গল্প করে খাওয়া দাওয়া করে বাসায় আসলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।